হ্যালো বন্ধুরা, দুর্গাপূজা শুরু হয়ে গেছে। এখন আর ঘরে কারোর মন টিকছে না, তাই আমিও পুজো দেখতে বের হয়ে গেছি। এই বাড়ির সামনেই একটা পুজোতে এসেছি। বেশ লোকজন এসেছে, প্যান্ডেলটাও বেশ সুন্দর হয়েছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। খুব সুন্দর গান, ঢাকের আওয়াজ শোনা যাচ্ছে। মনটাতে খুব আনন্দ উপভোগ করছি। লোকজনের ভিড় দেখা যাচ্ছে। আস্তে আস্তে আরেকটা পাশের প্যান্ডেলে আসলাম। মূর্তিটা খুব সুন্দর হয়েছে, তাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আর গুয়াহাটিতে এমনি পুজো তো খুব সুন্দরই হয়, তাও ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আমি কি কি পুজো দেখছি। আমার পাশে থাকুন, তাহলে আমি যখন যেই পুজো দেখব আপনাদেরকেও দেখাতে পারবো। আশা করি আপনাদের ভালোই লাগলো ঠাকুরের মূর্তি দেখে। খুব সুন্দর হয়েছে ঠাকুরের মুখটা। আশা করি রোজ আপনারা সবাই পাশে থাকবেন।